আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নেতাজী সুভাষ চন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী উদযাপন করা হলো আসানসোল মহুকুমা শাসকের সদর দপ্তরে। এই দিন অনুষ্ঠানের শুরুতে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করেন অতিরিক্ত জেলা শাসক (উন্নয়ন) সঞ্জয় কুমার দাস এবং মহুকুমা শাসক সদর বিশ্বজিৎ ভট্টাচার্য সহ ডেপুটি কালেক্টর বিকাশ দত্ত (ডিএমডিসি)। এছাড়াও ছিলেন আসানসোল গার্লস কলেজের প্রিন্সিপাল এবং অভিজিৎ দাস (ডিএমডিসি), জয় মজুমদার (ডিএমডিসি), নরেন্দ্রনাথ দত্ত (এসডিআইসিও)। এছাড়াও ছিলেন সিনিয়র সাংবাদিক উত্তম সামন্ত সহ রঞ্জিত মল্লিক এবং আরও অন্যান্যরা। এরপর আনুষ্ঠানিকভাবে মহকুমা শাসক সহ অন্যান্য বিশিষ্ট আধিকারিকগণ বক্তব্য রাখেন। এরপর সঙ্গীত পরিবেশন করেন অনুস্মিতা কর্মকার, আবৃত্তি পরিবেশন করেন সায়রী মজুমদার, নৃত্য পরিবেশন করেন ঈশিতা ভান্ডারী ও প্রহেলিকা ঘটক, বাঁশিতে গান শোনান বিপত্তারণ বাদ্যকর। সবশেষে শঙ্খধ্বনি ও সাইরেন বাজানো হয় এবং অনুষ্ঠানের সমাপ্তি হয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। সাংবাদিক পাপান ব্যানার্জির রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
নেতাজী সুভাষ চন্দ্র বসু কি নেতাজী সুভাষ চন্দ্র বসু কি নেতাজী সুভাষ চন্দ্র বসু কি
জয়! জয়! জয়!
নেতাজী সুভাষ চন্দ্র বসু অমর রহে!
অমর রহে, অমর রহে। এরপর মহকুমা শাসক শ্রী বিশ্বজিৎ ভট্টাচার্য মহাশয়।
নেতাজী সুভাষ চন্দ্র বসু কি জয়! নেতাজী সুভাষ চন্দ্র বসু কি নেতাজী অমর রহে!
জয়! অমর রহে, অমর রহে।
নেতাজী অমর রহে!
অমর রহে, অমর রহে। আমি ডেপুটি কালেক্টর শ্রী বিকাশ দত্ত মহাশয়কে অনুরোধ করব একটু নেতাজির শ্রী বিকাশ দত্ত ডিএমডিসি। আমি অনুরোধ করব আসানসোল গার্লস কলেজের প্রিন্সিপাল নেতাজি প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য।
ম্যাডাম, একটু বাঁ দিকে চেপে দিন। হ্যাঁ।
নেতাজি অমর রহে!
অমর রহে, অমর রহে।
নেতাজি অমর রহে!
অমর রহে, অমর রহে।
নেতাজী সুভাষ চন্দ্র বসু কি
ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য।
আপনার নামটা বলে দেন, একটু অ্যানাউন্স করে দেবেন।
তো এই দুটো বলতে পারবে তো? এই দুটো বলুন, লাস্ট আমার নাম।
নেতাজী সুভাষ চন্দ্র বসু কি জয়! নেতাজী সুভাষ চন্দ্র বসু কি
অভিজিৎ দাস ডিএমডিসি মহাশয়কে।
উত্তম দা।
শোনো শোনো শোনো।
এবার পুষ্পার্ঘ প্রদান বলুন।
এরপর পুষ্পার জন্য ডেকে নেব শ্রী জয় মজুমদারকে, ডিএমডিসি মহাশয়।
এরপর আমাকে এসডিআইসিও আসানসোল সদর।
নেব স্যার এসডিআইসিও নরেন্দ্রনাথ দত্ত মহাশয়কে। এরপর ডেকে নেব সাংবাদিক উত্তম সামন্তকে পুষ্পার্ঘ্য প্রদানের জন্য।
রঞ্জিত কুমার, সাংবাদিক
ডেকে নেব শ্রী রঞ্জিত মহাশয়কে, রঞ্জিত কুমার মহাশয়কে পুষ্পার্ঘ্য প্রদানের জন্য। পুষ্পার্ঘ্য প্রদানের জন্য। আরো যদি কেউ
আমরা স্যারদের একটু আমাদের মঞ্চ।
বাংলার মাটি বাংলা, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। বাঙালির ঘর, বাঙালির হাট, বাঙালির বন, বাঙালি ভগবান, বাঙালির বন, বাঙালির বাঙালির ভাষা।
বলবো একটু আমাদের চেয়ারগুলি আছে, আমাদের সাংবাদিক ভারতবর্ষ তথা বিশ্বের ইতিহাস, আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনে 23শে জানুয়ারি আমাদের বীর, আমাদের দেশপ্রেমিক এবং দেশের জন্যে যিনি গোটা বিশ্বে বিভিন্ন জায়গাতে আমাদের দেশকে স্বাধীন করার জন্যে যিনি স্বাধীনতার মহান যোদ্ধা, সেই নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিন আমাদের বাঙালিদের কাছে এবং তথা আমাদের গোটা ভারতবর্ষের কাছে একটি পবিত্র দিন। আজ থেকে গত শতাব্দীতে জন্মগ্রহণ করেনি, আজকের আমাদের যারা এই প্রজন্মের যারা আছেন তারা নেতাজির যে অবদান, সেই অবদান আমরা ইতিহাসের বইয়ে যদি দেখি তাহলে বুঝতে পারবো যে একজন পরাধীন দেশের একজন সন্তানের কত বড় সাহস হলে তিনি বিভিন্ন জায়গাতে, বিভিন্ন দেশে তখন যারা যারা দেশের কর্ণধার ছিলেন, জাপান থেকে আরম্ভ করে রাশিয়া থেকে আরম্ভ করে যে যে দেশের কর্ণধারদের কাছে তিনি গিয়েছিলেন এবং শুধু যাননি, ওখানে যে তিনি ইংরেজদের হাত থেকে আমাদের দেশকে কীভাবে স্বাধীনতা, ইংরেজদের কবল থেকে যাতে আমাদের দেশকে স্বাধীন করা যায় সেই জন্য তিনি পরিকল্পনা রচনা করেছিলেন। শুধু পরিকল্পনা রচনা করেননি, তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করে নিয়ে সশস্ত্র সংগ্রামের পথে যাতে দেশের স্বাধীনতা আসে সেই স্বাধীনতার জন্য তিনি যুদ্ধ করেছিলেন।
এই মহৎ দিনে জেলা প্রশাসন বা আমাদের সাব ডিভিশনের যে অনুষ্ঠানটি উদযাপিত হচ্ছে তার মূল যে কারণ সেটা হচ্ছে আমাদের নেতাজি সুভাষের জন্মদিন। এই অনুষ্ঠানে আজকে এখানে যারা বিশেষ ব্যক্তিবর্গ উপস্থিত আছে তাদের সকলকে আমি সসম্মানে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা সামনে উপস্থিত আছেন। আন্তরিক অভ্যর্থনা জানাচ্ছি ফিউচার জেনারেশন অফ ইন্ডিয়া, যারা ছোটো ছোটো বাচ্চারা আছো বা ইয়ং জেনারেশন যারা আছো, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। এই মহৎ ব্যক্তির এই মহৎ কথাটি যদি আমরা অনুভব করার চেষ্টা করি তাহলে বুঝতে পারব এমনিভাবে মানে আরাম করে কোনো কিছু হয় না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। ইনি যেটা দিয়েছিলেন তার বদলে আমরা আজকে আরাম অনুভব করছি, আমরা আজকে স্বাধীনতাকে অনুভব করছি। উনি তখনই অনুভব করেছিলেন। তার আজকে যে ভারতের জাতীয় পতাকা আমরা যে দেখি হাওয়াতে ওড়ে, পথপথ করে ওড়ে, সূর্যের সঙ্গে ওড়ে, এর কারণ কিন্তু হাওয়া নয়। নেতাজি সুভাষচন্দ্র সহ আরও বিশেষ কিছু লোকের স্বার্থত্যাগ এই জাতীয় পতাকাকে উঠিয়ে রেখেছে।
128তম জন্মজয়ন্তী নেতাজি, আমি ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমার আজকের একটি নিবেদন, একটি রবীন্দ্রসঙ্গীত।
এবং আমরাও যেন একটা বিশেষ জায়গায় আমাদের এই দেশকে তুলে ধরতে পারি, সারা পৃথিবীর বুকে যেন আমাদের দেশ একটি অন্যতম জায়গায় গিয়ে পৌঁছাতে পারে, সেটা কিন্তু আমাদের সকলেরই দায়িত্ব। এবং সেই দায়িত্ব পালন আমরা যাতে যথার্থভাবে করতে পারি, এই অঙ্গীকারবদ্ধ আমাদের হতে হবে। এবং এখানে উপস্থিত বিশ্বজিৎ ভট্টাচার্য মহাশয়, সঞ্জয় পাল মহাশয় এবং আরও যারা গুণীজনরা এখানে উপস্থিত রয়েছেন, আমার আসানসোল গার্লস কলেজে আমাদেরই সহযোদ্ধা অজয় সেনগুপ্ত মহাশয় এবং আভা মল্লিক মহাশয় এবং আমার ছাত্রীরা, আরও সকলে যারা এখানে আছেন এই দিনটিতে তাদের জানাই বিশেষ শুভকামনা এবং আমরা সকলে এগিয়ে যাব এইভাবেই নেতাজী সুভাষ চন্দ্র বসুর পথ অনুসরণ করে, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েই এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি সুভাষ বলছি, তোমার পাথরে দিয়েছি মালা, এত মালা এত ফুল, তুমি ঢাকা পড়ে গেছো। তুমি পাথর না হলে রাগ করতে। 56 বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে।
এসডিএম স্যার এবং অন্যান্য ডেপুটি ম্যাজিস্ট্রেট যারা রয়েছেন, কলেজের প্রিন্সিপাল টিচাররা রয়েছেন, রয়েছেন সাংবাদিক বন্ধু, রয়েছেন এসডি অফিসের সমস্ত স্টাফ, এসডিআইসি অফিস, ডিআইসি অফিসের সমস্ত স্টাফ এবং অন্য কলেজের যে সমস্ত মেয়েরা এসেছো, সকলকে আজ আমরা এই একটা সুন্দর একটা শুভ দিনে ধন্যবাদ জানালাম। জানিয়ে স্যারের অনুমতি নিয়ে আজকের মতো অনুষ্ঠানটা শেষ করলাম।